Hi guys, welcome to my channel ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর আমি পিঙ্কি, আমার ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা সকাল, মানে আজকের ভিডিওটা বন্ধুরা জানো বিকেল 5টা থেকে, মানে বিকেল 5টা বন্ধুরা, তোমরা মনে করো না আবার, মানে সকাল 5টা। আর আমি ব্লগটা শুরু করছি বন্ধুরা। আর আজকে জানো নি শরীরটা মানে একদম খারাপ ছিল, আর ব্লগটা স্টার্ট করতে পারি না বন্ধুরা। আর আমার যে যেখান তো আমার বন্ধুরা ভিডিওটা দেখছো, কিন্তু প্লিজ ভালো লাগবে আমি জানি, আশা করি। আর তোমরা স্কিপ না করে দেখবে। আর আমি জানি তোমরা আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো বন্ধুরা দেখো, আজকে তো অমাবস্যা, তো অমাবস্যা বেঁধে দেখো শুরু করছি কাঁঠাল দিয়ে। তো দেখো আমি কাঁঠাল বসে খাচ্ছি। তো দেখো বন্ধুরা প্লিজ, আর আমার একদমই মানে একটু টাউনে যাওয়ার ছিল, ইচ্ছা ছিল তোমাদেরকে টাউনে গিয়ে ব্লগটা করতে, কিন্তু পারি না। কিন্তু কালকে যেহেতু চেষ্টা করি তাই দেব, যাবো আর কি। তো ভিডিওটা স্কিপ না করে দেখবে বন্ধুরা, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর আজকে ভিডিওটা বেশি বড় করতে পারছি না, কিন্তু জানো তো বিকাল 5টা থেকে ব্লগটা স্টার্ট করেছি। তো অমাবস্যা তো আমাদের মতো গৃহবধূরা যারা, মানে গৃহবধূরা আমাদের মতো হাউস ওয়াইফ, তারা আমাদের মতো গৃহবধূরা খুব স্পেশাল দিন অমাবস্যাত। তো আমাদের মতো আমরা তো দিনটা স্পেশাল অমাবস্যাতে না, তো এমন স্পেশাল দিন তো আর মনে করো একটা বছর পরে পরে আসে। তো আমাদের মতো, তো আমাদের জন্য তো খুবই স্পেশাল দিনটা, ঠিক না? অ্যাকচুয়ালি আর সবার মধ্যে মানে যারা আমাদের মধ্যে বউ। আর দেখো একটু বিকাল একটু সাজুগুজু নিচ্ছি। আর দেখো একটু মাথাটাতে আঁচড়ে একটু মানে একটু সাজলাম আর কি। তো অমাবস্যা তো সাজতে তো খুবই সবাই ভালো পায়। আর অ্যাকচুয়ালি তো সবাই রং মানে আবির মানে সিঁদুর দিয়ে আবির টাবির খেলে। তো আমি কালকে খেলবো, তো কালকে আশা করি তোমাদেরকে একটু ব্লগটা শেয়ার করতে মানে চেষ্টা করব পারি যদি। তাই দেখো, আর এখানে দেখো এখন বিকালে একটু গরম মানে ওটা নিয়ে বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিব। তো বার দিয়ে ঝাড় টাড় দিয়ে, আর আজকে ব্লগটা বেশি দিন মানে বড় করতে পারিনি, তোমরা একটু ম্যানেজ করে নিও বন্ধুরা। আর তোমরা তো জানো আমি ব্লগ তো একটু সামথিং বড় করি, কিন্তু আমি আজকে পাচ্ছি না। কিন্তু জানো তো বিকাল 5টা থেকে ব্লগটা স্টার্ট করেছি, মানে খুব কষ্ট হয়েছে আজকে, শরীরটা বেশি ভালো না। তো দেখো ভিডিওটা স্কিপ না করে দেখো, তোমরা কন্টিনিউ বুঝতে পারবে। আর ওখানে দেখো ঝাড় টাড় দিয়ে আর একটু উড়ানটা একটু নোংরা হয়েছে, ভাবলাম একটু দিয়ে একটু ঝাড় দিয়ে নিই। আর অন্যতে সকালবেলা ঝাড় দিয়েছি। তো অমাবস্যা তো তোমাদেরকে সবাইকেই বলছি স্পেশাল দিন তোমাদেরও, আর আমারও তো খুব খুব স্পেশাল দিন এটা।
তো অমাবস্যায় তো আম কাঁঠাল সবই খাইতে লাগে। তো আমি আজকে ভিডিওটা শুরু করলাম। তো দেখো ওখানে আর কাঁঠাল দিয়ে শুরু করলাম, দেখলে তো কাঁঠাল খাচ্ছি বিকেলে। তো দেখো একটু সাজু করে নিচ্ছি আর একটু আলতা নিয়ে পড়ছি। আর তো আলতা টালতা সাজলে তো আজকের দিনটা আমার খুবই স্পেশাল দিন, তো খুবই ভালো লাগে সবাইকে। আর এভরিথিং দেখো, আর আমি সাজতে তো একটু ভালো পাই, তোমরা তো জানোই। আমাকে দেখতে তো বুঝতে পারো তো, মানে আমি সাজেন না কীরকম, আমাকে দেখলেই তো বুঝো তোমরা না বন্ধুরা। আর সবাই তো বুঝতে পারো না, সবাই একটু সবটা দেখে, জাস্ট আমাকে দেখে মনে হয় আমি একটু সাজুগুজু করি, মানে সাজুগুজু বেশি করি। আর আমি না এ টাইপের মানুষের জানো বন্ধুরা, আমি একদম মানে আমি টেনশন নিতাম চাই না, আমি সিরিয়াসলি মানে একদম সাজুগুজু করতে, মানে আমি সাজতে খুব ভালো পাই, মানে ঘুরতে ঘাটতে আমার একদম আমার মাথার টেনশন ঢুকতে আমার একদম ভালো লাগে না, টেনশন করতাম চাই না, কিন্তু আমার মোটামুটি অনেক সময় টেনশন ঢুকে যায়, কিন্তু মানে আমি টেনশন করতাম চাই না। কিন্তু এখানে দেখো, আর এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, চা খাবো। আর ভাগ্নে এসেছে, আর ভাগ্নেকে চা দেবো, আর আমরাও চা আমি খাবো সন্ধ্যার টিফিন। তো ওখানে বাজে 6:30 7টার মতো। তো দেখো ওখানে চা বসাচ্ছি আর চাটা ঢালবো। তো দেখো ওখানে ভাগ্নি ওখানে চা খাচ্ছে, আর আমরা ওখানে বসে কাটে বসে বসে ঈশান, তো আমরা এখন টিফিন খাবো। আর ও না ফোনে কথা বলছে ও বাড়িতে। বন্ধুরা বেশি বড় করতে পারছি না ভিডিওটা, তোমরা একটু ম্যানেজ করে নিও, কী করবো আমি আজকে চেষ্টা করছি কিন্তু পারছি না। আর সকাল থেকে স্টার্ট করলে পারলাম না, কিন্তু বিকাল থেকে স্টার্ট করেছি, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় তো ভিডিও ভালো হয় না, ভিডিও কোয়ালিটি ভালো হয় না। তোমরা তো জানো আমার ভিডিওটা একদম, আমার মোবাইলটাও বেশি একটু ভালো না। আর ঈশানকে নিয়ে দেখো, ঈশানকে মানে ভাগ।